আজিম ভাই, গতকালকে তো ফ্লাইটে চলে আসছি, কিন্তু রাতে তো ভালো করে তেমন একটা ডিনার হলো না। সকালে আমরা ব্রেকফাস্ট করবো, দেন একটু দুবাই শহরটা একটু ঘুরবো। যেহেতু ফার্স্ট টাইম দুবাই চলে আসছি, আজকে পুরো দুবাই শহরটা আমরা দুজন মিলে ঘুরবো। দেন ফ্যামিলির জন্য কেনাকাটা আছে, শপিং আছে। ফ্যামিলি অনেক মানুষ অনেক ডিমান্ড করছে, এবার দুবাই গেলে নাকি অনেক কিছু নিয়ে আসতে হবে। তো আপনার ফ্যামিলিতে কি কি বললো?
সবাই আজকে দুবাই যাতে আমরা এই প্রথম আসলাম, ঘুরতে আসলাম দেশের থেকে, তাই আমরা আসলে অনেক কিছু কেনাকাটা করে নিতে হবে। খুব আনন্দ, কারণ অনেকে অনেক কিছু বলে দিচ্ছে নেওয়ার জন্য, নিতে পারি, সবার আনন্দটা যাতে আমরা ভোগ করতে পারি। কারণ আসলে আমরা যেটা কিনে দেশে নিয়ে যাবো এটা আসলে সবাই উপভোগ করবে। আমরা এগুলো সব কিনে নিয়ে যাবো। চলো আমরা একটা মার্কেটে যাই।
মার্কেট না, আগে তো আমরা ব্রেকফাস্ট করবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে ব্রেকফাস্টটা করি।
ব্রেকফাস্ট করব, আমি কই আগে আমরা ব্রেকফাস্ট করব, দেন আমরা ঘুরবো, তারপরে কয়েকটা দিন ঘুরে চিল করে তারপরে আমরা যাব। কি সুন্দর দেখেছেন, এত উন্নত দেশ দুবাই শহর। আমাদের দেশটা কবে এত উন্নত হবে?
কত সুন্দর আসলে। ইনশাল্লাহ আমাদের দেশটা ডিজিটাল হয়েছে যাতে আরো খুব সুন্দর হবে। আর দুবাই যাতে আমরা আসছি দেখতে, আসলে আমরা ভালো করে উপভোগ করি।
আসলে ভিউটা দেখছেন, দুবাইয়ের ভিউটা এত সুন্দর।
সকালবেলা শাহিনারে দেখলাম না আজকে নাস্তা খাইতো, কিন্তু এখন কামে আইসে কারোর লগে কথা কয় না। তার কি হয়েছে? তার কি হয়েছে আজকে? কেউ সাথে কথা বললেন না, মনটা খারাপ কেন? কিরে শাওন, আজ শরীর খারাপ?
না দোস্ত, শরীর তো খারাপ না। সকালবেলা বাসা থেকে কল দিছে মা, কল দিয়া বলতেছে যে ছোট বোনের নাকি বিয়া, টাকা দিতাম।
তারপর
চিন্তা করতেছি গত মাসে তো স্যালারি পাইলাম না, টাকা কিভাবে দেবো বোনের বিয়ের। খুব টেনশনে পড়ে গেলাম দোস্ত, কি করা যায়। বাড়ির তো মা বলছে যে টাকা ইমার্জেন্সি পাঠাইতেই হবে, বোনের বিয়ে, আদরের একটা বোন, এই বোনের বিয়া ঠিক হইছে, আর আমি তো টাকা আমারে পাঠাইতে হইব। আমি খুব টেনশনে পড়ে গেছি বন্ধু,
বন্ধু এখন কি করা যায়?
এখন কি করা যায়। আমি বন্ধু খুব বিপাকে পড়ে গেছি টাকার জন্য। আমার বোনের তো বিয়ে,
ও সেরকম একটা নাস্তা করলাম, সারা রাতে যে খিদাটা লাগছিল, মানে পুরো এই নাস্তাটার মধ্যে আসে এত ভালো লাগছে খাবারটা, এত আইটেম, বিশাল আকার। আসলে বিদেশ বললে কথা,
বিদেশ বলে কথা অনেক রাইট। এই যে দেশের তাই কামলা দিতেছে।
আর কি করব, দেশে তো বাল দিতে পারছে না, এই দেশে কামলা দিব।
বুঝছো আমরা ওরা কি কয়,
কি কয়?
আমরা নাকি কামলা, প্রবাসে কামলাগিরি করতেছি।
কে কে এগুলা কে কয়?
এ ওরা।
আরে ওরা কে? কি ভাই
কামলা কইতাম না কি কমু, দেশে তো কাম করতে পারছো না, এই দেশে এসে বাল এটা।
কি বলেন ভাই আমি কথাটা? ভাই কি বললেন আপনি কথাটা? এ শাহিন ভাই, এ শাহিন ভাই এদিকে এনছে ভাই, এদিকে এন, এদিকে এনছে, তাড়াতাড়ি এন ভাই। হ্যাঁ রে ভাই আইন, ওই যে তারা বলতাছে ভাইয়ের সাথে একটু কথা বলছে।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
দেশি মনে হইতেছে।
ভাই আমাদেরকে
কিরে শাওন, কি হয়েছে?
বলতাছে যে আমরা নাকি এখানে কামলা দিতেছি, আমরা দেশে মাল ছিটতে পারছি না, আমরা নাকি কামলা দিই। ওই যে তারা যাইতে সময় বলতেছে, এই যে ভাইটা বলছে জি, তারা যাইতে বলতেছে, দুইজনের কথা বলতে বলতে যাইতেছে।
এ ভাই
আমি কি যে আপনারা কামলা করছি ভুল করছি?
না, ভুল করেন নাই তো। আপনি ভুল করবেন কেন? আমরা যে কামলা, এটা তো সত্য,
আপনারা যদি দেশে যদি আজকে একটু লেখাপড়া করতেন আমার মতো বিজনেসম্যান হতে পারতেন। এখন দেশে লেখাপড়া করেন নাই, যার কারণে এই দেশে কামলা করতেছেন, আমরা দেশের বদনাম হইতেছে আপনাদের কারণে।
ঠিক আছে তো? আপনি যখন কলম ধরতে শিখছেন, কার লাগিয়া ধরছেন? আপনার ওই যে একটা বড় ভাই প্রবাসে কামলা দেয়, এই কারণে কলমটা ধরছেন। এই যে চশমা পরে ঘুরেন, এই যে চশমা, চশমাটা তো অনেক সুন্দর, এত সুন্দর একটা চশমা যে পরেন, আর এই যে বিদেশি ভাই কামলা দেয়, এই বিদেশি ভাইয়ের টাকা। আজকে যে ব্যবসা করেন, বিজনেস করেন, এই যে পং পাং করে ঘুরতেছেন এদিকে আইসা বিদেশি ভাইয়ের টাকায়। এই যে এত বড় একটা দেশ ঘুরতে আইছেন এই বিদেশি ভাইয়ের কামলার টাকায়। এই যে ঘাম দেখছেন, এই ঘাম জরে আপনাদের জন্য আমরা টাকা পাঠাই, নিজে না খাইয়া না ঘুমাইয়া ওভার টাইম করে আপনাদের জন্য আমরা টাকা পাঠাই। আর এখন আপনারা বলেন কামলা। এই যে দেখছেন এই ছেলেগুলা, এদের কি ইচ্ছে হয় না আপনাদের মতো শু পরে, তারপরে টি শার্ট পরে, গায়ে সেন্ট মেরে ঘুরার লাগিয়া?
ফার্স্ট টাইম তো।
ভাই
জি ভাই, সবকিছু যা বলছেন এটা সত্যি কথা।
হ্যাঁ
কারণ আসলে
দাঁড়ান, আপনি বলতে পারতেন যে দেখ আমার প্রবাসী ভাইরা কত কষ্ট করে প্রবাসী আইয়া, আমরা লাগে এত কষ্ট করে টাকা পাঠায়, আর আমরা কত পরিপাটি ভাবে চলি। তা আপনি আমরা কি বলছেন? কামলা বলছেন। এই কামলা যদি প্রবাসে না থাকতো আজকে দেশে ভাত খেয়ে বাঁচতে পারতেন না, বুঝছেন? এই যে বংবাং করে চলেন, এখানে চলেন, ভাই আমার একটা মোবাইল লাগবো, ভাই আমাকে এত টাকা দেন, ভাই এই লাগবো সেই লাগবো, মোটরসাইকেল লাগবো, সব ফোন দিয়ে কন ভাই আজকে আমার একটা আইফোন লাগবো, এত মডেল না নতুন বাইরে হইছে, কালকে অমুক বন্ধু একটা মোটরসাইকেল কিনতে, আমি একটা কিনতে হবো, এই টাকা কই থেকে আই? আপনি যে প্রবাসীদেরকে কামলা বলেন, এই কামলার টাকা দিয়ে আপনারা চলেন, বুঝছেন? আজকে এই যে ছেলেগুলো এখানে কাজ করে দেখে আপনি কি বললেন? কামলা। হ্যাঁ,
কি রে কয় আজিম,
কামলা বললেন আপনি।
প্রবাসীরা নাকি, প্রবাসীদের টাকা দিয়ে নাকি আমরা চলি। আরে নিয়ে আমরা বিজনেস করি, বিজনেস।
আপনি বিজনেস করেন, আমরা প্রবাসীরা যদি দেশে টাকা না পাঠাই এক মাস লাগবে আপনাদের না খেয়ে থাকতে হবে, এক মাস।
যতটুকু জ্ঞান আছে এতটুকু নিয়ে তো কথা বলবে ওরা, যতটুকু জ্ঞান আছে এতটুকু নিয়ে তো কথা বলবে। ওরা জানে না আমরা কি কতটুকু সফলতা নিয়ে আমরা আজকে বিজনেস করতেছি।
আরে যান বাদ দে এগুলার কথা শুনে, এগুলা যে দূরা বুঝে এদুরা না বলছে। আমরা এত কিছু কষ্ট করে সফলতা করে বিজনেস করে আমরা আজকে এদেশে ঘুরতে আসছি। এখন হেরার কথা বাদ দে, হেরা যতটুকু বুঝে অতটুকু বলছে।
হ্যাঁ সেটাই কই, এটা বুঝ নাই তো, বুঝ থাকলে না কথা কইতো।
আরে যান বাদ দে তো, এগুলা কামলা মানুষের আর কি কইবে, এটি যে দূরা কইতে পারছে কইছে আর কি, বাদ দে।
হ্যাঁ ভাই, আবার কি বললেন আপনি?
এই দোস্ত কি
কামলা না করছি আপনাদের।
কামলা বললেন কেন? এ ভাই আপনি আবার কামলা বললেন,
আরে ভাই আপনারা কামলা তো কামলা কমু না, আপনারা না কাম করতেছেন না।
কি হয়েছে ভাই, কি হয়েছে, সমস্যা কি?
আপনারা বুঝলাম না, আপনার কি আমাদের কি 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 বলবো আপনাকে?
আপনি গায়ে হাত দিয়ে কথা বলতেছেন কেন? আপনি চিনেন ওরে?
আপনার শুরু থেকে
আপনি চিনেন? আপনি ওরে
আমি আপনার কি
আমরা করবেন?
শোন, বাদ দাও। ওরার মানসিকতা যেরকম ওরা এরকম বলছে, আমরা কামলা তো ঠিক আছে, আমরা কামলা দিয়ে খাবো, ঠিক আছে ভাই, খুশি হইলাম, আমরা কামলা বলছেন, আমরা প্রবাসীরা কামলা। ভালো থাকবেন, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আরে হাত ছাড়েন, হাত ময়লা হয়ে গেছে।
ও
মানে কনে বনে হাত ধরে লাই, এটা কোনো কথা?
প্রবাসী রাতে ময়লা না, প্রবাসী রাতে ময়লা, ঠিক আছে, ওকে ওকে, নো প্রবলেম।
প্রবাসী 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 কি? আর দেশে উন্নত আমরা করতেছি, বিজনেস করতেছি আমরা। আবার আমরা একটু লোক চল যাই।
এ দাঁড়ান দাঁড়ান, এ আপনারা তো
কি হয়েছে ভাই? আমরা তো চিনলাম না।
মানে আমি ওই জায়গায় দাঁড়াইয়া এতক্ষণ আপনারা সবগুলো কথা শুনছি।
কি শুনছেন?
আপনারা এখানে আসছেন ভালো কথা, ঘুরে নিয়ে আসলেন, কিন্তু আপনারা প্রবাসীর যে কামলা আবার তাদেরকে আরো ছোট করতেছেন।
কি করলাম?
হ্যাঁ, আপনি খারাপ, আপনার নিজের বিবেকে আপনি চিন্তা করে দেখেন তো, আপনি প্রবাসীরও আপনি কি সমতুল্য ভাবে আপনি কথা বলছেন তাদেরকে।
ঠিকই তো বললাম।
প্রবাসীদের কারণে মনে করেন যে আজকে আমাদের দেশ চলে। প্রত্যেক ঈদে আপনি একটা জিনিস চিন্তা করে দেখছেন কত মিলিয়ন ডলার বাংলাদেশে প্রবাসীর রেমিটেন্স পাঠাইতেছে, আপনি চিন্তা করে দেখছেন? এই যে আপনারা বাইককে ফোন দেওয়া কন যে ভাই আমার লাগে মোবাইল পাঠান, আমার লাগে মোবাইল একটা গরিব পাঠান, একটা দিন খবর লয়ে দেখছেন যে ভাই কি মোবাইল চালা? এই যে ঈদের দিন আপনার ফোন দিলে ভাই যে রুমে ঘুমাইতে আছি, অথচ না ভাই কাজ করতে আছে। একটা দিন খবর লয়ে দেখছেন যে ভাই কই কাম করে কই ইয়া করে?
একটা দিন ইয়ে করে দেখছেন যে শ্যাম্পু পাঠাও, লোশন পাঠাও, আবার কি বাইকটা বিদেশ থেকে আসার পরে যে একটা শ্যাম্পু দিয়ে সাবান দেয়, শ্যাম্পু নিয়ে আনছো, একটা সাবান নিয়ে আনছো, কতটুকু কষ্ট করে একটা প্রবাসী মানুষ বলতে পারবো, আর কেউ বলতে পারবো না। একটা প্রবাসীর কষ্ট একমাত্র প্রবাসী ছাড়া আর কেউ বলতে পারবো না। আপনারা যে ঘুরতে নাচছেন দুবাইতে, যে আপনারা এখানে বিজনেসম্যান কার কারণে হয়েছেন, ওইখানেও দেখবেন আপনি যে প্রবাসীর কারণে প্রবাসীরা এখানে আত আছে। আমাদের দেশে প্রবাসীরা মনে করেন হাজার হাজার রিমিটেন্স পাঠায়, লক্ষ লক্ষ মিলিয়ন। তার এই যে আপনারা যে বিজনেস করতেছেন এখানে কিন্তু প্রবাসীরা হাত আছে। আর এই যে আপনারা মনে করেন যে টাকা পয়সা ডেভেলপ হয়েছে, তার পিছনে মনে করেন প্রবাসীরা ইয়ে আছে। প্রবাসীরা এই অবদান না থাকলে মনে করেন আজকে আপনারা বিজনেস করতে পারতেন না, আজকে এই জায়গায় ঘুরতে আসতে পারতেন না, যে গায়ের ভিতরে এসি লাগায় ঘুরন, এটা মনে করেন ওই লোক না কোনোদিন আপনারা।
ভাই আমার একটা দুঃখ কি জানেন, আমরা প্রবাসে আইছি, আমরা কামলা দেই যা কিছু করি, ঠিক আছে, কিন্তু আমরা কি কোনোদিন আমরা প্রবাসীরা বিনিময় চাইছি আপনাদের কাছে?
হ্যাঁ,
আপনারা মোবাইল লাগে, টাকা লাগে, বাড়ি গাড়ি যা লাগে আমরা এভরিথিং সব দিতেছি ভাই, দিতেছি না? দিতেছি না।
হ্যাঁ দিতেছে।
আমরা কি কোনোদিন আপনাদের কাছে বিনিময় চাইছি ভাই আজকে আমার এটা দেন?
এরকম সময় কাছে না খাইও আমরা কইছি যে খাইছি, ঈদের দিন কাম করি, তারপরে কইছি কি আমরা রুমে ঘুমাইতে আসি বা ঘুরতে আসি, অথচ আমাদের কষ্টটা আমরা কেউ বুঝতাম দেই নাই।
একটা জিনিস কি জানেন ভাই, প্রবাসীরা দেশের মানুষের কাছ থেকে কিছু চায় না, শুধু একটু ভালোবাসা ছাড়া। তারা চায় একটু ভালোবাসেন, একটু হাসি দিয়ে কথা বলেন, বুঝছেন
না আমরা আপনার কাছে কোনোদিন বাংলা যাওয়ার পরে এক কাপ চা খাইছি বা কইছি যে আমরা কি ঠান্ডা খাবান বা দোকান গেলে চা খাবান বলছি কোনোদিন? যা শুধু আমরা আপনার কাছে একটু একটু সুন্দর করে কথা বলবেন, হাসি কথা বলবেন, এটা আমরা আপনার কাছে চাই, আর কিছু চাই না।
আদিম ভাই, আসলে আমি এই বিজনেস করতে করতে আমি আসলে ভিতরগতভাবে আমি অনেক মূর্খ হয়ে গেছি। আমি এই দুবাই যদি না আসতাম আমি বুঝতে পারতাম না প্রবাসীরা যে মনে এত কষ্ট। আমি দেশে থাকতে শুধু মনে করতাম বাইরের কামলা, আসলে তারা কামলা না, তারা হচ্ছে আমাদের দেশের সোনার ফসল।
আসলে ভাই তারা যেটা বলছে এটা সঠিক কথা বলছে, আর আপনি যেটা বলছেন এটাও সঠিক বলছেন। আসলে আমরা এখন এতক্ষণ যা মনের মধ্যে ছিল যে প্রবাসীদেরকে নিয়ে, আসলে এটা প্রকৃত ভুল। আসলে তারা আমাদের জন্য কাজ করতেছে, আমাদের দেশের উন্নত করার জন্য কাজ করতেছে। আসলে আমরা যা বলছি সব ভুল বলছি। আসলে প্রবাসীরা সোনার একটা ফসল, তাদের কারণে আজ দেশের উন্নত।
ভাই আসলে আমি আজকে এখানে এসে আমার বন্ধুকে একটু দেখলাম ভাই, আমাকে আমরা ভাই আপনারা মনে করছেন না,
না, কি আমরা দেশের মানুষের
আমি বুঝতে পারি নাই যে আপনাদের কারণে যে আমরা আজকে এতটুকু পর্যন্ত, এই যে ভাই ক্ষমা করে দিন আমাদেরকে, আমাদের ভুল হয়েছে ভাই।
ভাই, ভুল তো মানুষের সমস্যা না ভাই।
ভাই? প্রবাসীরা শুধু
ভাই
ভাই আসলে অনেক
আসলে বুঝতে পারিনি।
ভাই কিছু মনে করবেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, দেশে যাইলে দেখা হইব, কথা হইব, ভালোবাসা রইল।
মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল। ঠিক আছে, আমরা সবাই।
আল্লাহ হাফেজ।
আজকের এই ভিডিওটি আমরা খুব মানে আনঅফিসিয়াল ভাবে, তেমন একটা প্রস্তুতি ছিল না, আমাদের প্রবাসীকে নিয়ে খুব ছোট পরিসরে আজকের এই ভিডিওটি করা। আসলে জানি না কেমন হয়েছে, তারপরে আমরা সবার দিক থেকে খুব চেষ্টা করছি ভিডিওটি খুব সুন্দর করার জন্য। আশা করি এই ভিডিওটি দ্বারাতে সবার যারা প্রবাসীকে নিয়ে অন্য খারাপ চিন্তা ভাবনা বা মন্তব্য আছে, যারা বিদেশে যান, ঘুরতে যান, প্রবাসীদেরকে তেমন একটা মূল্যায়ন করেন না, আশা করি কিছুটা হলেও এই ভিডিও দেখে আপনারা শিক্ষা লাভ করতে পারবেন। আর আসলে আমাদের দেশে প্রবাসীরা হচ্ছে সোনার ফসল। প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে এ দেশ কখনো উন্নত হতো না, এটা সবাই স্বীকার করতে হবে।
প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের দেশের জন্য অনেক পরিশ্রম করে। আমরা দেশটাকে উন্নত করার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে প্রবাসী ভাই। তাই প্রবাসী ভাইদের জন্য যারা ভুল চিন্তা আছে তারা এটা ফেলে দিয়ে তাদের জন্য ভালো একটা দিক চিন্তা করবেন, যাতে প্রবাসী ভাইয়েরা যাতে ভালো কিছু করতে পারে, তারা উৎসাহিত করতে পারে, যাতে ভালো দেশের জন্য কিছু আর্ন করতে পারে। ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সকল ব্যক্তিদের প্রতি যাদের কারণে আজকে রেমিটেন্সে প্রথম আমাদের এই বাংলাদেশ। আর সবচেয়ে বেশি আনন্দিত হবে এবং গর্বিত মানে গর্ববোধ করি, আসলে রেমিটেন্সে প্রথম হচ্ছে কুমিল্লা। আর আমরা এই সোনালী সন্তান কুমিল্লাতে আমরা কুমিল্লার সন্তান হিসাবে আমরা আজকে এই প্রবাসীদেরকে নিয়ে সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং সবাই আমাদেরকে জানাবেন, এবং আপনাদের ভালোবাসা পেলে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।